আল্লাহ সাহান বলতে ছিলাম সেইখানে আমাদের নারায়ণগঞ্জের আগের মেয়র ছিল সে সেখানে যাইয়া ওই গায়িকাদের সাথে ওই উরুসের ওয়ালাদের সাথে সেও একাকার হইয়া তাদের সাথে নাচে এগুলি বলতে গেলে তার মাথায় মাথা আসমান ভেঙে তার মাথায় পড়ে কেন এগুলি বলতাম আরে বলতাম যে তোর তো আখেরাত আছে আর তুই মুসলমান দাবি করস কি আশ্চর্য অবস্থা এই কাজটাকে সাপোর্ট করে তুমি একজন মেয়র হওয়ার পরে সেখানে যাওয়া মানে তারা তো তোমাকে পাইয়া তো তারা অন্যায় করার আরো বেশি দৃষ্টতা হয়ে যায় তারা সাহস পেড়ে যাচ্ছে এই জন্য অন্যায় ওয়ালাদেরকে পাশে যাওয়া মানে তাকে সাহস দেওয়া মেয়রের মতো মানুষ যাইয়া তাদেরকে আর উৎসাহিত করেছে এই জন্য আমি তার সমালোচনা করেছিলাম আপনি সেখানে কি করে যেতে পারেন যেটা আমি খারাপ হয়ে গেছি সে অন্যায় করে সে সবকিছু করেছে এগুলি বলতাম তো বলছি তো আল্লাহ পাকের তোমার তোমার লম্বা লম্বা কথা আমার পাক এটা কুদরতের দ্বারা স্থমিত করে দিয়েছে যা তুমি সমাধে হওয়ার মতো সাহস পাও না তুমি এখন যারা ওলামাই করামের কণ্ঠ নারীকে আপনাদের আড়াই হাজারের নধারী বড় একজন এমপি ও রামাই কি স্টেজের মধ্যে ব্যস্য করেছে তার নাম না দিলে সেখানে মাহফিল করা যাবে না কি তাকে লম্বা পত্রিকা আমি দুই তিনটা প্রোগ্রামে গিয়েছিলাম সার আমার সাথে কোনো বেয়াদুবি করে নাই মোটামুটি সালাম কালাম দিয়ে পাশে বসে কিছু কথা শুনছে তারপরে তাকে মাইক ছেড়ে দিলে বড় ওয়াইজ সে নিজে নিজের ইমানের খবর রাখে না সে আপনাকে ওয়াজ করে দুঃখ লাগে যে লোকটার গালের মধ্যে দাড়ি নাই আপনারা বলেন এখানে অনেক দাড়ি ছাড়া মুসলমান আছে নাই বলে আমি তা বলিলাম যারা সব সময় দাড়ি কামায় তাদেরকে কবিরা গুণা বলা হয় এই কাজটা দাড়ি কামানো সুন্নত কি বলেন দাড়ি কামানো কবিরাগুনা গুণা সময় কবিরা গুণা যারা করছে মরটা কবে কবিরা গুণা যারা করে তাদেরকে ফাসেক বলে যারা ফাসিকের প্রশংসা করে আরসুর রহমান আল্লাহ পাখের আরস পর্যন্ত থরথর করে কাঁপে যে একটা ফাসেকের প্রশংসা কেমন করে করলা তো এত বড় ফাসেক হইয়া মাই খাতিরিয়া আপনাদের সামনে লম্বা বক্তৃতা করতে থাকে মানুষগুলিও শোনে কি করবে কি করবে উনি এখন বড় পদের মধ্যে আছে মানুষ মনে চায় না যে উঠে যেতে উঠে গেল তাকে আবার বসে দেয় ধমক দেয়া তার কথা শুনতে হবে ফাসিকের কথা শুনতে হবে ওলামাই কারামদের সাথে দুর্ব্যবহার করেছ আজকাল তুমি কোথায় ওলামাই কারাম ইনশাল্লাহ তার জমিনে আছে তার জেলায় আছে তার থানায় আছে কিন্তু তুমি কোথায় ইজ্জতের মালিক আমার মনে রাখেন আল্লাহ হরবুল আলমিন এই জমিনটা হ্যাঁ আমি আবার এই কথা আপনাদেরকে বলতেছি যেহেতু মানুষ যখন জুলুম করতে থাকে অন্যায় করতে থাকে করতে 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 যখন এটা উপচে পড়া শুরু হয়ে যায় তখন আল্লাহ পাকের ধৈর্যের বানটা ছেড়ে যায় তখন আল্লাহ পাক পানিশমেন্ট দেওয়া শুরু করে এই জন্য বুঝে শুনে আমাদেরকে পথ চলতে হবে পথটা বোধ কঠিনতম পথ আগামী দিনে আমরা যারা চলব আমরা যারা সমাজের নেতৃত্ব দিব আমাদেরকে বুঝতে হবে আমি যেন নামাজি হই আমি যেন মানুষের হক নষ্ট না করি আমি দেশের অর্থ যেন নষ্ট না করি এটা মনে রেখে আমাদেরকে সামনে চলতে হবে কি বলে চলব না ইনশাআল্লাহ আল্লাহ মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওয়া আকিমিস সালাহ ইনস সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার আল্লাহ পাক বলতেছেন বন্ধু আমার রাসূল কি আল্লাহ পাক বলেন আপনি কোরআন তেলাওয়াত করেন বেশি বেশি আমি লম্বা কথা বলবো না হুজুর চলে আসবে একটু পরে ওলি সব আসছেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক তার নবীকে কোরআন তেলাওয়াতের কথা বলছে কোরআন তার উপরে নাজেল হয়েছে তাকে করেন আর আমরা যারা কোরআন শিখি নাই তেলাওয়াত তো দূরের কথা আমরা রসুল পাক সাল সাল্লামের ওম্মতের মধ্যে আমরা কত নম্বর আমরা কোরান চালাওয়াত করি না এমনকি কোরান বুঝিও না দুইটার কারণে আমাদের ভিতরটা অন্ধকার হয়ে আছে আমরা অনেক ক্ষেত্রে হক আর বাতিল নির্ণয় করতে পারি না তখন বাতিলরা আমাদেরকে যেদিকে ধরে টানে আমরা সেদিকে চলে যাই আরে আপনারা আগে আসেন না রাইশ এসে বিস্তার মানুষকে পদভস্ত করার জন্য সবচেয়ে বড় একটা কারণ হলো যে জাতি কোরআন থেকে পিছু সরে থাকে যে জাতির দিনের মধ্যে কোরআনের কোনো নূর নাই উপরে চলার মতো অবস্থা নাই সেই জাতিকে পদভস্ত করা বিভ্রান্ত করা বিজাতিদের জন্য সহজ দুঃখ পরিচাপের বিষয় শোনেন পরশুদিন না গতকাল রাজশাহী থেকে সফর করে আসছে সেখানে অনেক বড় মাদ্রাসা বাংলাদেশের বৃহত্তম মাদ্রাসা সেখানে একজন মহাদ্রেশা বলেন হুজুর আমাদের এই দিকে ওই দিকটা তো এনজিওদের অনেক বেশি প্রভাব তারা কিভাবে মানুষকে খ্রিস্টান বানাবার চেষ্টা করছে তিনি আমাকে একটা কাঠগুজারি শোনালেন বলে যে আমাদের একজন আলেম মানুষ উনি কিছু আলেম শিখেছে তার স্ত্রী গর্ভবতী হামেলা সন্তান হবে তার কাছে গিয়ে প্রস্তাব দিচ্ছে আপনার এই সন্তানটা মায়ের পেটে আছে এই সন্তানটা এখন থেকে নিয়ে প্রসব হওয়া পর্যন্ত সিজার হোক যা কিছু করা লাগে এমনকি সে মায়ের দুধ পান করা ছাড়া পর্যন্ত তার যাবতীয় দায়ভার আমরা নিয়ে যাব আপনি কোনো টেনশন করতে হবে না তুই আলেম ভাই সে তার উস্তাহের কাছে এসে জিজ্ঞাসা করলো হুজুর আমি কি করতে পারি এই অবস্থায় পরে হুজুর বললেন আমি তাকে বললাম তুমি একজন আলেম হয়ে আমার কাছে কথাটা জিজ্ঞাসা করতে আসলা মায়ের পেটে থেকে তারা ষড়যন্ত্র শুরু করেছে একটা সন্তান মায়ের পেটে সেখান থেকে দুনিয়াতে আসবে আসার পরে কি করবে সেখান থেকে তারা এইভাবে তার পিছন ধরে আছে দুনিয়াতে আসবে আর একটু বড় হবে কিছু কথা শিখবে লেখালেখি শুরু করবে সেখানে তাদের অধীনস্থ নিয়ে যাচ্ছে আল ইনসান ও আব্দুল এহসান মানুষ তো স্বাভাবিক যে এহসান করে তার গোলাম হয়ে যায় তার দাস হয়ে যায় এই লোকটা সেখান থেকে তারা তাদের বরণ পোষণ তার খোঁজখবর চিকিৎসা যাবতীয় কিছুর দায়িত্ব নিচ্ছে শুধু এমনে এই সূত্র ধরে আস্তে আস্তে করে তারা সেখানে প্রতিষ্ঠা করছে দুইজন আলেম নামধারী পেয়েছি তারা মসজিদে ইমামতি করে সেখানে ওই এলাকায় তারা অনেক দিন পরে লেখাপড়া শেষ করে টাকার বিকাশে তারা বিক্রি হয়ে তারা খ্রিস্ট ধর্মের প্রচার করছে ইমামতিও করছে মাদ্রাসায় পড়াচ্ছে তাদের ছাত্রদেরকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় যাবে কত রকমের ফেতনা চলছে আল্লাহ জি বারবার বলেছেন তোমরা এই শেষ জমানায় তোমাদের সামনে ইমানটুকু তোমরা ধরে রাখা তোমাদের কষ্টকর হবে যে জাতি কোন হক ওরামাইকে নিজের রাহবর না বন্ধু হিসাবে না বানাবে তাকে যে কোনো সময় পেনাল্টিক শট দিয়ে তাকে সাদাইতে রাস্তা থেকে পিছলে তাকে দূরে সরাই ফেলবে দোস্ত নিজেকে অনেক সময় আমরা মনে করি আমি অনেক বুঝি আসলে সমস্ত বুঝ একাকার হয়ে যাবে কোরআন এবং হাদিসের বুঝের কাছে কোরআন এবং হাদিস যদি সামনে না থাকে আপনার আকল দিয়ে আপনি সঠিক রাস্তায় পৌঁছতে পারবেন এই যে বলতেছে মিনাল ও মা হে আমার বন্ধু আপনি কোরআন তেলাওয়াত বেশি পাবেন রসুর কি নজুবিল্লা পথ হওয়ার কোন আশঙ্কা ছিল তা আল্লাহ রসুলকে কোরআন তেলাওয়াত করতে এত বলেন কেন আরো অন্য অন্য জায়গার মধ্যে আর অনেক আয়াতের মধ্যে আসে আল্লাহ রসুল কি বলে ওম্মত কি শিখানো হচ্ছে ওম্মত তোমাদের নবীকে যদি কোরান চালাওয়াতের জন্য আমি আল্লাহ এইভাবে যদি বলতে পারি তোমরা সেই নবীর মত হইয়া তুমি কোরানকে কত বেশি আকৃষ্ট হওয়া দরকার ছিল কোরান চালাওয়াত করার দ্বারা দিলের মরিচা দূর হয়ে যায় তোমাকে পথভ্রুষ্ট করা কঠিন হয়ে যাবে এইজন্য হক আর বাতিল নির্ণয় করা তোমার কাছে সহজ হবে যেহেতু আল্লাহ রসুলকে কোরান চালাওয়াত করতে আল্লাহ যেন বলছে। দুই নম্বর কথা আমি ব্যাখ্যা গেলাম না সময় খুব কম হুজুর খুব শীঘ্রই চলে আসবেন দুই নম্বর কথাটা আল্লাহ বলছেন আকিম ইসলাম আমাদের দেশে এখন আহলে কোরআন নামে একটা ভণ্ড দল বাইরেছে নাম শুনছেন আপনারা বাহ কি আজীব নাম দিছে আহলে কোরআন দেখছেন যারা কোরআনকে জবাই করে কোরআনের বিরুদ্ধাচরণ করে ইমানদারকে কোরআন থেকে সরেই দেয় তারা তাদের নাম ধারণ করছে আহলে কোরআন আহলে কোরআন নাম দিয়ে তাদের অনুসারী অনেক বড় বড় শিক্ষিত এখন তাদের অনুসারী হচ্ছে যারা তারা বলতেছে কোরআনে কোথায় নামাজ পড়ার কথা আল্লাহ বলে নাই কেউ দেখাতে পারবে না বলে নাউজ উত্তরবঙ্গে সফরে গিয়েছিলাম সেখানে ওটা পশ্চিমবঙ্গ বলা হয় উত্তরবঙ্গ থেকে আজকে আসছে সেটা লালবনির হাট থেকে সেইখানেও খ্রিস্টবাদদের যে কি তাদের তৎপরতা সে আহালে কোরআনরা বলতেছে কোরআনের মধ্যে কোথায়ও কেউ দেখাতে পারবে না নামাজ পড়ার কথা কোরআনের মধ্যে যে সলা শব্দটা ব্যবহার করেছে তারা তার অর্থ বলতেছে সলা শব্দের অর্থ হচ্ছে দোয়া এটা আমরাও বলি সলাতের চারটা অর্থ হয় কোরআন শরীফে আছে পাক চারটা অর্থের মধ্যে একটা নামাজ একটা দোয়া একটা শরীফ একটা ইস্তেফার বিভিন্ন অর্থ ব্যবহার করা হয় তারা গবেষণা করে বেইন করেছে সালাতের অর্থ হল দোয়া যেহেতু নামাজ পড়ার কথা কোরআনে নেই নাই সব জায়গার মধ্যে দোয়া করতে বলছে এই জন্য আমরা নামাজ পড়ি না আমরা সবসময় দোয়া করি যারা নামাজ পড়ে না আমাদের সমাজের মধ্যে এই ধরনের মানুষের সংখ্যা খুব কম কি বলে নামাজ যারা পড়ে না এদের সংখ্যা বেশি তারা তো এরকম একজন মানুষ যদি পায় ফতুয়াওয়ালা যদি পাওয়া যায় তারা তো পোয়া বারো খুশিতে আটখান হয়ে যাবে যেহেতু নামাজ পড়া লাগবে না নামাজ পড়তে করা লাগবে পবিত্রতা অর্জন করতে হবে অনেক কিছু করা লাগবে এখন আমার নামাজ পড়া লাগবে না আমি একটু বসে বসে দোয়া করলাম বাস নামাজ হক আদায় হয়ে গেল না যেহেতু আকিম সালাত যেটা বলছেন এখানে সালাতের অর্থ হইল দোয়া এই জন্য তাদের সাথে তাদের অনুসারী বহু মানুষ নামধারী মুসলমান ছিল এগুলি সব মর্ত হয়ে গেছে ইমান হারা করে তারা এখন নামাজ ছেড়ে দিয়েছে বলে নাও এদের নাম হলো আহলে কোরআন এদের নাম কি বড় লাগে কোরআনকে জবাই করে তাদের নাম আহলে কোরআন আমাদের অনেক সময় ভাষায় বলা হয় যার মধ্যে রস নাই তাকে বলে আনারস রসে ভর্তি তার কি বলে আনারস দানায় ভরা তাকে বলে বেদানা যাদের কাছে কোরআন নাই তারা বলে আহলে কোরআন যাদের কাছে সুন্নত নাই তারা নাম দিয়েছে আহলে সুন্ন এই জন্য দোস্ত হুজুর চলে আসছে আর কথা নয় আমি একটু সামান্য কথা দিয়ে আপনাদেরকে বসায় দিলাম একটু যেহেতু আসলেন দূর থেকে আসছেন বড় মানুষ কিছু কথা বলবে মানুষ তো আসতে হয় মানুষগুলি আইসা মোটার বসতেছেন আরও কিছু আসবে এই জন্য হুজুর আল্লাহর বন্দালা যারা আসতেছেন সকলে হুজুরের আলোচনা শোনার জন্য আমিও শুনতে মনে চাই কিন্তু আসলে আমি অত্যন্ত অসুস্থ আর অনেক দূর থেকে সফর করে সেই লালমনিরহাট থেকে সফর করে আসছি আই সে এখনো বিশ্রাম করতে পারিনি আগামীকাল আমার একটা অপারেশন আছে আমি হাসপাতালে ভর্তি হব দোয়া চাইতেছি হুজুরও অসুস্থ আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে যেন বরকত দান করেন সুস্থতার হায়াত যেন দান করেন এই ওম্মতকে যেন আরও কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করে এই ওম্মতকে যেন শান্তি করে নিতে পারেন আর পথভ্রষ্টের পথ থেকে আমরা যেন বাঁচতে পারি আল্লাহ পাক হজরতের হায়াতের মধ্যে طيب بعضهم بركض أنكرن وآخر دوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته